ওমর অন ফায়ারের ফ্যানদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, এই ভিডিওতে ফাইভ মিলিয়ন ভিউ যায় তাহলে আমি ধরে নিব যে ওমর অন ফায়ার একটা ব্র্যান্ড।
হেই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং। তো আজকে রোস্টিং কাকে করতে যাচ্ছি তোমরা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতেই পারছো। আজকে কথা বলতে যাব ওমো ওমর ভার্সেস অপু। আসলে অপু ওমরের মাঝে কি হয়েছিল, কি কারণে তাদের ঝগড়া, কি নিয়ে তাদের ঝগড়া, বিস্তারিত বলবো আজকের ভিডিওতে। সো আমরা দেরি না করি ভিডিওতে যাই তাড়াতাড়ি।
বিশ্বাস করবেন না ভাই, এই হালারাই আগের বছর এই সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম স্ট্যাটাসই দিছিল, এমনকি তার আগের বছর যেই বছরে অগ টুনটুনিও কাটায় নাই ওই বছরও এই স্ট্যাটাসই দিছিল যে নতুন বছরে ও নতুন রূপে ফিরাইব। আমি বুঝতাছি না অগ এই রূপ আমি কোন দিন দেখবো। তোমরা কত ফুল।
সো দণ্ড শুরু হয় এই কথাটি নিয়ে, তোমরা কি চুল ছিঁড়বা? ঠিকই তো বলছে ভাই, চুলের বিপরীত একটা শব্দ আছে, তোরা বুঝোস না মূর্খের বাচ্চা।
ফ্যান হইতে পারে না, ওমরের ফ্যান হইতে হলে হইতে হয় ভাই, বিশ্বাস কর। মানে আমরা আমাদের আব্বাকেও এতবার আব্বা বলি না যতবার আমরা ওমর অন ফায়ারকে আব্বা বলি।
তো কি চুল ছিঁড়বা এটা লাইগা পড়ে অপুর গায়ে, কারণ অপু এক সময় ছিল নাপিত, এটা আমরা সবাই জানি। সে কোন থেকে কোন জায়গায় উঠে আসছে, অনেক স্ট্রাগল করছে, অনেক কষ্ট করছে, এটা আমরা জানি, এটা আমরা মানি। কিন্তু তুই মূর্খ মূর্খই রইলি, কারণ চুল ছিঁড়ার বিপরীত একটা শব্দ আছে, বাল ছিঁড়বি।
আমি রোস্ট করি না ভাই, হ্যাঁ আমি আমার ভিডিওতে এই ফানি ভিডিওতে যা দিই না এটা হলো আমার পাঁচ পার্সেন্ট, বাদ বাকি যে পঁচানব্বই পার্সেন্ট না ওটা দিয়ে দিলে মানে আর এর বেশি আর কিছু কমো না, আমি পাঁচ পার্সেন্ট।
তো শুনলি তো তোর বাপের কথা, তোর বাপে কি কইলো? পাঁচ পার্সেন্ট দেয়, যদি আরো দেয় না পঁচানব্বই পার্সেন্ট, তুই কে চোদনার পো যে জায়গায় আছত ওই যে গাইরে নিয়ে ভিডিও করস না, ওই গায়ের জায়গা মতো তুমি তোরা লাগিয়া যাইব। তুই বুঝোস নাই তো এখনো অমর কি জিনিস, কারণ Omar on fire, always fire. তো এখনো সময় আছে অমরের কাছে মাপ চা, তোর ভালো যদি চাস তুই মাপ চেয়ে, না হলে অমরের যেই ফ্যান ফলোয়ার, তোরে ভাই বিশ্বাস কর, তোরে না, তুই যে গাই পালস ওই গাইরে সহ একেবারে গাবিন বানাই দিব। তো ততক্ষণ ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, টেক কেয়ার।